এখন তো ফ্লেকভি গরু তো বাংলাদেশে অ্যাভেলেবল, অরিজিনাল ফ্লেকভি কয়জন বা কারা দেখায় ভাই।
হুম হুম
আমি চেষ্টা করছি অরিজিনাল ফ্লেকভি এই দুটা যে দুটা দেখাবো ভাই, দুটাই একবারে অরিজিনাল ভাই।
হুম।
যারা দর্শকেরা যদি অরিজিনাল ফ্লেকভি যদি না চেনে থাকে অবশ্যই তারা গুগলে সার্চ দিবে, তাহলে অবশ্যই কিন্তু চলে আসবে ভাই।
আচ্ছা,
অরিজিনাল জন্মগত মুন্ডি ফ্লেকভি ভাই, মুন্ডি ফ্লেকভি ভাই।
মুন্ডি ফ্লেকভি।
আজকে দর্শকেরা দেখবে অরিজিনাল ফ্লেকভি কাকে বলে ভাই।
আচ্ছা, মানে সেরা জাতমানের গরু।
এক গাভীর দুই বাচ্চা দেখাবো ভাই, এক গাভীর দুই বাচ্চা, দুইটাই ফ্লেকভি জাতের গরু ভাই, দুইটাই অরিজিনাল মুন্ডি, দুইটাই একবারে জন্মগত মুন্ডি, দুইটাই ফ্লেকভি, দুটারই কালার হুবহু সেম কোয়ালিটির।
এক গাভীর দুই বাচ্চা, দুইটাই ফ্লেকভি।
এক গাভীর দুই বাচ্চা ভাই, এক বাসা থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, আচ্ছা,
দর্শকেরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু গরু জাতমানের গরুগুলো সংগ্রহ করে। দর্শক ভাইরা আমার গরুর কোয়ালিটি, দাম সব কিছুর সঙ্গে তুলনা করে আমার কাছ সাজেস্ট করে আমার কাছ থেকে গরু নিবে ভাই, যে অন্যান্য জায়গার থেকে দামে কম পাচ্ছে কিনা, জাত মানে ভালো আছে কিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অন্যান্য জায়গা থেকে।
দামে কম পাচ্ছে মানে এই না যে দর্শকেরা খারাপ জিনিস, আমি দর্শকদের খারাপ জিনিস দিচ্ছি। দর্শকেরা সেখানে যাচাই বাছাই করে সাজেস্ট করবে রিয়াদ ভাই কথা কাজে মিল আছে কিনা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই।
রিয়াদ ভাই, এখন কিন্তু প্রতি সপ্তাহে আসা লাগতেছে, বেচা বিক্রি কেমন চলতেছে?
ভাই এখনো তো শীতের মৌসুম এখনো তো ঘটেইনি ভাই, না ঘটতেই যেহেতু সপ্তাহের মধ্যে আসতেই হচ্ছে, সেক্ষেত্রে প্রোগ্রাম এরপরও আর অধিক পরিমাণে হতে পারে ভাই, কারণ শীতের আগমন।
আচ্ছা, হুম, মানে শীতের মধ্যে কি ইন্ডিয়ান গরু বেশি পাওয়া যাবে?
হ্যাঁ, জি জি ভাই। আর দর্শকেরা জানে যে একবার আমরা বর্ডারের প্রত্যন্ত এলাকায় থাকি, এখানে কিন্তু ভাই আর অল্প কিছুদিন পর থেকে দেখবে যে হাড্ডি সার যে গরুগুলো আর কি দর্শকেরা চায়, এই গরুগুলো পাবে ভাই আমাদের কাছে।
হুম হুম। আচ্ছা, আর ইন্ডিয়ান গরুগুলো তো খুব দ্রুত মাংস লেগে যায়।
দ্রুত মাংস লেগে যায় ভাই। দর্শকেরা চাইলে এই ধরনের গরুগুলো দর্শকেরা যখন দেখাবো দর্শকেরা তখন দেখবে ভাই। আর এখন যেগুলা দেখাবো একবারে এগুলা বর্ডার এলাকার প্রত্যন্ত এলাকা থেকে সংগ্রহ করা ভাই আমার।
আচ্ছা আচ্ছা, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
ভাই আজকে কিছু গরু দেখাবো, 4 পিস অরিজিনাল গরু কাকে বলে দর্শকেরা দেখবে ভাই। আজকে অরিজিনাল ফ্লেকভি দেখাবো, এক গাভীর দুই বাচ্চা ভাই, যমজ বাচ্চা, যমজ বাচ্চা ভাই, এক গাভীর দুই বাচ্চা।
হুম, আচ্ছা, মানে জোড়া জোড়া বাচ্চা। আচ্ছা, হ্যাঁ, আর এর পাশাপাশি আরো দুইটা থাকবে।
একটা ব্রাউন, একটা ফ্লেকভি বকনা দেখাবো আর একটি ফ্লেকভি ষাঁড় দেখাবো ভাই,
টোটালে তিনটা ষাঁড় একটা বকনা।
বকনা ভাই।
আচ্ছা, তো এখানকার লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের এটা লোকেশন জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুড়িয়াম। দর্শকেরা 64 জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আসতে পারে। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে দর্শকেরা আমাদের খামার ভিজিট করে গরুগুলো দর্শকদের পছন্দ অনুযায়ী গরুগুলো সংগ্রহ করতে পারে ভাই।
হুম, মানে সারা বাংলাদেশের যে কোনো পথে আসতে পারে, রেল প্লাস বাস যে কোনো ভাবে আসতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে ভাই, রেল দিয়ে, বাস দিয়ে, যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, কেউ নিতে চাইলে আপনার যে গরুগুলো আছে এসে দেখে নিতে পারবে। 4 পিস গরু দেখাবেন, চলেন গরু দেখে এক এক করে।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, আজকে ভিডিওতে বেশ কিছু সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন দেখতেছি। শুরুতেই যেটা দেখতে পাচ্ছি লাল রঙের, ঝোল কম্বলে ভালো আছে, পা নেজ মাথা সবই সাদা। কি জাতের এটা?
ভাই এটা একটি অরিজিনাল জন্মগত মুন্ডি ফ্লেকভি ভাই, মুন্ডি ফ্লেকভি ভাই।
মুন্ডি ফ্লেকভি।
আজকে দর্শকেরা দেখবে অরিজিনাল ফ্লেকভি কাকে বলে ভাই।
আচ্ছা, মানে সেরা জাতমানের গরু।
এক গাভীর দুই বাচ্চা দেখাবো ভাই, এক গাভীর দুই বাচ্চা, দুইটাই ফ্লেকভি জাতের গরু ভাই, দুইটাই অরিজিনাল মুন্ডি, দুইটাই একবারে জন্মগত মুন্ডি, দুইটাই ফ্লেকভি, দুটারই কালার হুবহু সেম কোয়ালিটির।
এক গাভীর দুই বাচ্চা, দুইটাই ফ্লেকভি।
এক গাভীর দুই বাচ্চা ভাই, এক বাসা থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখতেছি এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি আপনার 6 মাস সামথিং ভাই, 6 মাস সামথিং ভাই।
6 মাস সামথিং।
এখন তো ফ্লেকভি গরু তো বাংলাদেশে অ্যাভেলেবল, অরিজিনাল ফ্লেকভি কয়জন বা কারা দেখায় ভাই।
হুম হুম
আমি চেষ্টা করছি অরিজিনাল ফ্লেকভি এই দুটা যে দুটা দেখাবো ভাই, দুটাই একবারে অরিজিনাল ভাই।
হুম।
যারা দর্শকেরা যদি অরিজিনাল ফ্লেকভি যদি না চিনে থাকে অবশ্যই তারা গুগলে সার্চ দিবে, তাহলে অবশ্যই কিন্তু চলে আসবে ভাই,
আচ্ছা, মানে ক্রেতা ভাইরা নিজেরা জাতমান বিবেচনা করে নিতে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। দাম কয় টাকা রাখছেন? এটা
ভাই 1 এবং 2 একসঙ্গে দাম চাইবো ভাই, জোড়ায় দাম চাইবো জি
জোড়ায় দাম চাইবেন? আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন অনেকটা আগেরটার মতোই দেখতে, এটা কি জাত?
ভাই। বললাম তো ভাই, এক গাভীর দুই বাচ্চা ভাই, যমজ বাচ্চা।
যমজ বাচ্চা।
জি ভাই, যমজ বাচ্চা।
আচ্ছা, আগেরটা এটা একই রকম মোটামুটি সিমিলারই কালার।
জি ভাই জি, similar colour, same percentage, original গরু ভাই।
আচ্ছা, এটাও মুন্ডি হবে?
এটাও মুন্ডি ভাই। কেউ যদি বলে যে ডিহর্নিং করা, কেউ যদি বলে শিং হবে, তাকে গরুগুলো ফ্রি দেওয়া হবে ভাই,
আচ্ছা, মানে একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি ভাই। দেখেন এই অরিজিনাল ফ্লেকভি চেনার উপায় হচ্ছে হাঁটুর উপর থেকে লেজ হবে, পুরাটা মুখ সাদা হবে, ঠোঁট গোলাপি হবে, চারটা পায়ের খুর সাদা হবে, চারটা খুরই এই আপনার হাঁটুর নিচ থেকে আপনার সাদা হবে ভাই।
আচ্ছা, মানে ফ্লেকভির যা যা গঠন প্রণালী দরকার সবের মধ্যে আছে।
ভাই আমি তো বলছি ভাই, দর্শকেরা যদি আমার বৈশিষ্ট্য যদি চিনে দিতে ভুল হয় তাহলে দর্শকেরা তারা মোবাইলে ইন্টারনেটের সার্চে দেখতে পারে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার। 1 এবং 2 জোড়ায় নিলে কয় টাকা রাখবেন?
ভাই জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 2,80,000 টাকা দাম পড়বে ভাই।
2,80,000 টাকা।
জি ভাই জি,
যারাই নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কথাবার্তা আলোচনা করে গরু নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা তো বকনা গরু দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটা অরিজিনাল জন্মগত মুন্ডি বকনা গরু। তো দর্শক ভাই, দর্শকেরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু গরু জাতমানের গরুগুলো সংগ্রহ করে। দর্শক ভাইরা আমার গরুর কোয়ালিটি, দাম সব কিছুর সঙ্গে তুলনা করে আমার কাছ সাজেস্ট করে আমার কাছ থেকে গরু নিবে ভাই, যে অন্যান্য জায়গা থেকে দামে কম পাচ্ছে কিনা, জাত মানে ভালো আছে কিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অন্যান্য জায়গা থেকে
দামে কম পাচ্ছে মানে এই না যে দর্শকেরা খারাপ জিনিস, আমি দর্শকদের খারাপ জিনিস দিচ্ছি। দর্শকেরা সেখানে যাচাই বাছাই করে সাজেস্ট করবে রিয়াদ ভাই কথা কাজে মিল আছে কিনা ভাই।
মানে সবকিছু হিসাব করে যদি মনে হয় কেনার মতো আছে তাহলে নিতে পারবে।
জি জি ভাই অবশ্যই, আমি তো দর্শকদের বলি যদি আমার কথা কাজে সব কিছু যদি আপনারা মিলায় পান তাহলে দর্শকেরা আমার কাছ থেকে গরু সংগ্রহ করবে, নাহলে কেনার দরকার নেই ভাই।
আচ্ছা, এই বকনাটা কয় টাকা রাখবেন?
ভাই অনলি 85,000 টাকা ভাই, অনলি 85,000 টাকা জি,
অনলি 85,000। আচ্ছা, সীমিত বাজেটের মধ্যে যারা গরু কিনতে ইচ্ছুক এই গরুটা নিতে পারবে।
নিতে পারবে ভাই। প্রত্যেকটা গরুই আমি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি, দর্শকদের ক্রয়সুদ্ধের মধ্যে প্রত্যেকটা গরুই থাকে ভাই।
রিয়াদ ভাই, সবশেষ আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে ষাঁড় গরুটা নিয়ে আসছেন, এটা তো অনেকটাই বড় সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটা আপনার মোটামুটি বিগ সাইজে একটি ষাঁড় গরু ভাই। এটাও একটি ফ্লেকভি জাতের একটি ষাঁড় গরু, ফ্লেকভি, এটাও ফ্লেকভি।
ফ্ল্যাগ এটা।
এটা মোটামুটি পার্সেন্টেজ কি পরিমাণ রয়েছে দর্শকেরা নির্বাচন করে নিবে ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটা মোটামুটি আপনার 8-9 মাস সামথিং ভাই, 9 মাস।
8 থেকে 9 মাস। আচ্ছা, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ দর্শক ভাইরা ভিডিওতে দেখতেছে, আসার সুযোগ থাকলে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
আমি তো ভাই প্রত্যেকবার বলি যে ভিডিও তো দেখার থেকে না দেখা, ভিডিও যে দর্শকেরা দেখুক, আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাছে এটা সম্প্রচারের মাধ্যম ভাই, আপনার একটা মাধ্যম, আপনাদের মাধ্যমে দর্শকেরা আমাদের খামার ভিজিট করে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তাদের পণ্যগুলো ক্রয় করবে। তাহলে দর্শকেরা যে প্রান্ত থেকে গরু কিনুক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না, খামার করে কেউ বলবে না যে এই খামার করে আমি লসের মধ্যে পড়ছি ভাই।
আচ্ছা, এই বড় গরুটা কয় টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা।
জি ভাই,
আজকে 4টা ফ্লেকভি গরু দেখাইছেন, 3টা ষাঁড় একটা বকনা।
বকনা ভাই।
কেউ চাইলে একজন কাস্টমার ভাই তো 4টা নিতে পারবে নাকি?
জি জি ভাই, আমি একবার রিজনেবল প্রাইসে প্রত্যেকটা গরুর দাম চেয়ে রয়েছি। এখন দর্শকেরা 10 জায়গা সাজেস্ট করে এক জায়গা থেকে কেনার চেষ্টা করবে। যদি মনে হয় যে আর রিয়াদ ভাই না রিজনেবল প্রাইসে দামগুলো চাচ্ছে, গরুর জাতমান ভালো, দর্শকেরা আমার কাছ থেকে কিনতে পারে ভাই।
আচ্ছা, সেই হিসেবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নিতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ রিয়াদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।